কি গো, পুজো তো চলে এলো, চলো এবার কেনাকাটাটা করে আসি।
আবার সেই পুজো, আবার সেই খরচা।
মা, আমরা যেখানে যাচ্ছি সেখানে আমি রিমোট কন্ট্রোল দেওয়া গাড়ি পাবো তো?
না রে, ওখানে তুই ট্রেন রিমোট কন্ট্রোল দেওয়া গাড়ি পাবি না।
আমার তো রিমোট কন্ট্রোল দেওয়া ট্রেন গাড়ি লাগবে। আমি কিছু জানি না, আমার ট্রেন গাড়ি চাই।
মা, দাদা যদি ট্রেন গাড়ি কেনে তাহলে আমারও 10টা ড্রেস কিনব পুজোর জন্য।
ওরে বাবা, তুই 10টা জামা নিয়ে কি করবি?
আমি হিসেব করেছি তো, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী আর দশমী, রোজ দুটো করে সকাল বিকেল পড়লে 10টাই তো হচ্ছে।
হ্যাঁ, তোর বাবা যেন ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে চাকরি করে।
কিছু বললে তুমি?
না, কই, আমি কিছু বলিনি তো।
এই তো স্টেশন এসে গেছে, চলো এবার আমরা নামব। দেখ ভাই, কত বড় শপিং মলটা। বাবাই, এই জামাটা পরে আয় তো দেখি তোকে কেমন লাগে।
দাও মা ড্রেসটা। মা, দেখো তো আমায় কেমন লাগছে।
ও মা, তোকে কি মিষ্টি লাগছে।
হ্যাঁ, পুরো আলু সেদ্ধ আলিয়া ভাট লাগছে।
আমি কিছু বললেই যেন সব আমার দোষ। মা, আমার গাড়িটা মনে আছে তো?
তুই বাবাকে বল।
রিমোট কন্ট্রোল গাড়ি এখানে পাওয়া যায় না।
আমার তো রিমোট কন্ট্রোল দেওয়া ট্রেন গাড়ি লাগবে। আমি কিছু জানি না, আমার ট্রেন গাড়ি চাই।
আহা, বললাম তো, রিমোট কন্ট্রোল গাড়ি এখানে পাওয়া যায় না।
তাহলে বাইবেল্ড আমার চাই।
এই দাদা, কি কিনলি একটু দেখা।
এই নে দেখ।
ইস, কি বাজে।
হুম, আর তোরটা যেন খুব ভালো হয়েছে।
হ্যাঁ, হয়েছে তো। আমি তো আমার পুতুলের জন্যও জামা কিনেছি।
দাদা, আমার বিলটা কত হয়েছে একটু দেখে বলবেন?
হ্যাঁ, বলছি, একটু দাঁড়ান, দেখে বলছি। আপনার সব মিলিয়ে ওই ৫,০০০ টাকার মতন হয়েছে।
ওরে বাবা!
দেখো মা, বাইরে কত লাইট জ্বলছে।
হ্যাঁ রে মা, এই লাইটগুলো যারা তৈরি করে তারা কতটা পরিশ্রম করে এই সমস্ত জিনিসগুলো করে তা তুই ভাবতেও পারবি না। তারা দিন রাত খেটে যাচ্ছে শুধু দুটো পয়সা রোজগারের জন্য আর নিজেদের পরিবারের মুখে একটু হাসি ফোটাবার জন্য। শুধু লাইট কেন, এই প্যান্ডেলগুলো যারা তৈরি করে তারাও কতটা পরিশ্রম করে তা তুই ভাবতেও পারবি না। আর আমরা তো শুধু সব উপভোগ করি।
হাই ফ্রেন্ডস, কেমন লাগলো আমাদের পুজোর কেনাকাটার গল্পটা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরও এমন মজার গল্প পেতে ঘন্টাটা টিপে রাখো। শুভ পুজো!